স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ_মাহমুদ_সজীব ভুঁইয়া তার বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিবৃতি দিয়েছেন। এই পোস্টে তিনি তার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন এবং লাইসেন্সটি বাতিল হওয়ার কথা জানিয়েছেন। পোস্টে আসিফ_মাহমুদ_সজীব ভুঁইয়া বলেন, গতকাল রাত ৯টার দিকে এক সাংবাদিক কল দিয়ে তার বাবার নামে একটি ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চেয়েছিলেন। বাবার সাথে কথা বলে নিশ্চিত হন যে তিনি জেলা পর্যায়ে জেলা নির্বাহী ইঞ্জিনিয়ারের কার্যালয় থেকে একটি ঠিকাদার লাইসেন্স ইস্যু করেন। এরপর সাংবাদিকদের প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি বিষয়টি নিশ্চিত করেন, যা গণমাধ্যমে প্রকাশিত হয় এবং নানা আলোচনা সমালোচনার জন্ম নেয়। এ বিষয়ে আসিফ_মাহমুদ_সজীব ভুঁইয়া আরও বলেন, তার বাবা একজন স্কুল শিক্ষক, আকবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্থানীয় এক ঠিকাদার তার বাবার পরিচয় ব্যবহার করে কাজ পাওয়ার সুবিধার্থে তাকে ঠিকাদারি লাইসেন্সের পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে লাইসেন্স নেন। তবে তিনি জানান, মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানোর স্পষ্টভাবেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে, যা তিনি পরে বুঝতে পারেননি। পোস্টে উপদেষ্টা বলেন, বিষয়টি বুঝতে পারার পর তার বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। এ সময় তিনি তার বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন, এই সময় লাইসেন্স ব্যবহার করে কোনো কাজের জন্য আবেদন করা হয়নি। উল্লেখ্য, ২৩ এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল_জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন_সায়ের ফেসবুকে দাবি করেন যে আসিফ_মাহমুদ_সজীব ভুঁইয়ার বাবা ঠিকাদারির লাইসেন্স নিয়েছেন, যা গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচনার জন্ম দেয়। এ ঘটনা সামনে আসার পর আসিফ_মাহমুদ_সজীব ভুঁইয়া তার বাবার প্রতি যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছেন এবং সকলের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন।